দেখো বন্ধুরা, শিলিগুড়ি ঘুরতে এসছি। তো শিলিগুড়ি মাসির বাড়ি এসছি, ওখান থেকে গাজলডোবার দিকে এগোচ্ছি। এটা গাজলডোবাই বলা যেতে পারে। এই যে তিস্তা ক্যানেল দেখেছো? এই দেখো, আমরা যারা কলকাতায় বাস করি, হ্যাঁ, তাদের পক্ষে এটা মানে তাদের কাছে এটা স্বর্গ। আমরা কলকাতায় সারাক্ষণ তো এই হচপচ হচপচ ক্রাউডের মধ্যে বাস করছি, এরকম দৃশ্য দেখার সৌভাগ্য মানে খুব একটা কি হয় আমাদের? তো শিলিগুড়িতে মাসির বাড়ি এসছি, মেশো ঘোরাতে নিয়ে বেরিয়েছে। এই দেখো আমার মাসি, হাই করে দাও। আর এই যে চুটকি আর চুমকি, মা মেশো গাড়িতে আছে, ওরা আসছে।
হাই, হ্যালো ফ্রেন্ডস।
হাই করে দাও মোনা, ফ্রম শিলিগুড়ি। ইয়াস ইয়াশিকা দত্ত তোমাদের হাই করছে। দাঁড়াও, ওই পার্টটাও দেখাচ্ছি তোমাদের।
খুব সুন্দর লাগছে প্রকৃতি, হ্যাঁ,
কি সুন্দর দেখো ব্রিজটা, দেখো কি বিউটিফুল, দেখেছো?
দেখার মতো এখানে।
দেখার মতো। আমরা আস্তে আস্তে অনেক মানে রাস্তায় সিনারি দেখেছি। এই দেখো কি সুন্দর।
এই পাশটাও বেশ সুন্দর লাগছে।
এই পাশটা দেখাচ্ছি, উল্টো দিকটা। এই দেখো, আহা হা হা, মন ভরে যাচ্ছে গো। এটা তিস্তা ক্যানেল, কি সুন্দর লাগছে দেখছো প্রকৃতির মধ্যে, মানে মাঝখানে এরকম। ওদিকে একটা লেন বেরিয়ে গেছে, যানবাহন চলছে, কি বিউটিফুল, আহা হা, সত্যি মন ভরে যাচ্ছে গো। ওইদিকে মেশোয়া গাড়ি নিয়ে গেছে, মাও গাড়ি ভেতর আছে।
নোংরা দেখে
এই দেখো তোমাদের দেখাতে নিয়ে নিয়ে এটা যাচ্ছি, তিস্তা ক্যানেল।
বিরাট বড় নদীটা।
হুম।
হ্যাঁ চুমকি,
হ্যাঁ, খুব বড় নদীটা।
তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালোই লাগছে প্রাকৃতিক দৃশ্য।
কলকাতা তো এরকম দেখা যায় না,
না, খুব একটা দেখা যায় না। নিউ টাউনে বেসিক্যালি দেখা যায়, গাছ দেখা যায়, কিন্তু এরকম এত সুন্দর নদী, হ্যাঁ, মানে একদম পুরো অন্য ধরনের লাগছে, একটা অপরূপ দৃশ্য।
নিউ টাউনে আছে কিছুটা। হ্যাঁ, এটা তো একদম মানে নৈসর্গিক। আর মাসিরা তো সারাক্ষণ দেখছে।
হ্যাঁ, দুধারে গাছ।
কেউ এলেই নিয়ে আসি।
হ্যাঁ, আমি আগে থেকেই কলকাতা থেকেই বলেছিলাম যে গেলেই কিন্তু ঘুরে ঘোরাঘুরি করব।
আরো জায়গা এখনো ঘোরা বাকি আছে, আস্তে আস্তে দেখো বন্ধুরা।
হ্যাঁ, আহা হা, চারপাশের পরিবেশটাও দেখো।
তারপর নদীর দুধারে গাছ।
এই দেখো নিচে জলটা দেখেছো? একটা আলাদা অভিজ্ঞতা, অ্যাডভেঞ্চার কিন্তু এটা, বিউটিফুল লাগছে। আহা হা, ওরাও এগিয়ে চলেছে। ও ময়না কুট্টিটা খুব ঘুমাচ্ছিল গাড়ির মধ্যে। Hello, this is Kaushik, unwinding with Kaushik. কেমন লাগছে বন্ধুরা? আরো যদি পারি এরপরে আরো অন্যান্য জায়গার ভিডিও তোমাদের দেখাতে থাকবো যদি সম্ভব হয়। শিলিগুড়ি গজলডোবা।
হ্যাঁ, দেখো নদীটা,
আসতে দেখে দেখে।
চারিদিকে গাছ, মানে প্রকৃতির মধ্যে কার না থাকতে ইচ্ছা করে। আমার তো খুব ভালো লাগছে বন্ধুরা, আশা করি তোমাদেরও দূর থেকে ভালোই লাগছে। যারা ঘুরতে আসতে পারে না তাদের আমরা এইভাবে ভিডিও করে ব্লগ করে দেখাবো। দেখো ওইদিকে দেখো কত দূরে সুন্দর সুন্দর গাছ দেখা যাচ্ছে। এই যে নদীটা। চলো এবার। মাসি তোমার কেমন লাগছে?
আরে মাসিরা তো সবসময় দেখছে,
আমার তো ভালোই লাগে সব।
হ্যাঁ,
মাসিদের তো মানে আমাদের যেমন ওখান থেকে ধরো শ্যামবাজার হাতিবাগান যাচ্ছি, মাসিদের কাছে এটাও কত মানে লাকি ওরা।
জল ভাত, হ্যাঁ সেটাই, কিন্তু আমাদের কাছে একটা অন্য ধরনের মানে স্বর্গের মধ্যে যেন এসে গেছি।
ঠিক আছে বন্ধুরা, মানে আরো যদি পারি কিছু ভিডিও দেখানোর চেষ্টা করব, গ্যারেন্টি দিতে পারছি না, তো
হ্যাঁ, আরো সুন্দর সুন্দর জায়গা আছে দেখাবো, হ্যাঁ চেষ্টা করবো নিশ্চয়। না না চেষ্টা করব।
Keep watching.
হুম,
এই যে বনু ডাব খাচ্ছি,
হ্যালো বন্ধুরা, ডাব খাচ্ছি, শাঁসওয়ালা ডাব,
দেখো ডাব খাচ্ছি আমার গাজর গজল ডাবা। হ্যাঁ
চুটকিও খাবে।
তুইও খাচ্ছে, দেখো সবাই মিলে খাচ্ছি। আর মেশো মাসি খাচ্ছে আখের রস।
আর মেশো মাসিকে দেখাও, আখের রস খাচ্ছে।
এখনো বানানো হয়নি, রেডি হচ্ছে।
যে চুমকি, চুমকি খেয়ে নে এটা অর্ধেকটা আমি ধরছি,
না আমি আখের রস খাচ্ছি, তুমি খাও না এটা।
বোনকে খাইয়ে দে তো বাবা।
নাও, এই যে বনু খাচ্ছে, ওদিকে মাসি আখ খাচ্ছে, মাসি আর মেশো।
ও মা,
দেখো কি সুন্দর খাচ্ছে ডাব। আর ওদিকে আখ খাওয়া চলছে।
বেশি হবে, বেশি শ্বাস নেই।
এখনো রেডি হয়নি, আমাদেরটা রেডি হোক।
না এটা খাও মনা, খাও।
খাও।
শ্বাস হবে।
একশো কত বললে?
জলটা খেয়ে নিল, জল ছিল তো,
ওদিকে মাসি মেশো খাচ্ছে হচ্ছে আখ, আখের রস, আর আমি আর মা খেলাম ডাব।
জলটা ছিল, আর কাঠিটা ফেলে দিলাম নাকি।
চুটকি এখানে আইসক্রিম খাওয়ার জন্য ইয়ে করছে, কিন্তু আইসক্রিম এখন হবে না, কদিন আগে জ্বর থেকে উঠলো। না, এখন আইসক্রিম হবে না। এদিকে গাজলডোবার প্রাকৃতিক দৃশ্য দেখতেই পাচ্ছ, কি বিউটিফুল। ওদিকে ব্রিজটা তো তোমাদের দেখালাম। ভোরের আলো, পাখি ভাটান। হ্যাঁ, এই যে শ্বাসটা, এই শ্বাসটা আমি নিচ্ছি, ঠিক আছে?
দুটো চামচ কাটা আছে।
হ্যাঁ দাও, thank you. এই শ্বাসটা আমি একটু খাই। হ্যাঁ,
এই দেখো আমি কাকিমা, তোমাদের কাকিমা এসছে। দেখো এখানে কোথায় এসছি, গজলডোবা। এই যে আমার ছেলে দেখো শ্বাস ডাব খেয়েছে, তার শ্বাসটা খাচ্ছে, শ্বাসটা খাচ্ছে। দেখো কি সুন্দর শ্বাস খেতে, দেখো কত ফাইন জায়গা। এই জায়গাটা দেখলে মন জুড়িয়ে যায়। তা দেখ এইভাবে আমরা চলতে থাকি, তোমাদের দেখাতে থাকবো সব, ঠিক আছে? ওকে। এই দেখো এখানে আবার আখের রস খাচ্ছে সব, এরা আখের রস খাচ্ছে এখানে আবার সবাই। এরা আবার আমার বোন, বোনের যে হাজবেন্ড, আমার ছেলের বউ, সব এরা আখের রস খাইতে ভালোবাসে আবার। ঠিক আছে, এরা খেতে থাকুক, আমরাও খেতে থাকি আর ঘুরতে থাকি।
এই দেখো বন্ধুরা, ভোরের আলো, welcome to Gajoldoba boating point, পাখি বিতান। কদিন আগে উত্তরবঙ্গে বন্যা হলো না এই সব দিকে, তো ওই জন্য মানে বিউটিগুলো অতটা মানে সুন্দর আসতে নাও পারে, কারণ জলগুলোতে চর পড়ে গেছে ওইদিকে। কিন্তু এইসব দিকে দেখো, ডাব খেলাম, ওদিকে ওরা আখের রস খেলো। মা এখান দিয়ে আস্তে আস্তে যাও মা। এই দেখো এই দিকের ভিউটা দেখো, just look at this, this is heaven. এই দেখো, আহা হা হা, কি বিউটিফুল, মনে হচ্ছে হারিয়ে যাই। এই এই দেখো তিস্তা ব্যারেজ, দেখেছো বন্ধুরা?
হাত ধরে থাকো।
এদিকে এদিকে এসে এদিকে
এই দেখো, আহা হা।
মায়ের মায়ের
ওইদিকে যে ব্রিজটা দেখালাম সেই ব্রিজটা এই দিক থেকে দেখা যাচ্ছে।
এদিক থেকে তোল আমাকে।
এদিকে মা, মেশো, মাসি, চুটকিকে সাবধানে নাও। এই যে পুচকু, পুচকু, ও মা ফটো তুলছো?
রোদ উঠবে তো।
কি রোদ!
They are capturing photos. এইদিকে দেখো কি সুন্দর, আহা হা হা, পিস ভাল লাগছে না চুমকি? চুমকি এখন ফটো তুলতে ব্যস্ত। সো অ্যাজ মা মাসি। দেখো বন্ধুরা কি বিউটিফুল না, মনে হয় যেন এখানেই সারাদিন থেকে যাই। চারপাশে অনেক কিছু ধাবা টাবা দেখলাম, ধাবায় বসে খাবো। পুরোনো ধাবা স্টাইল যেগুলো আছে না, খাটিয়াতে বসে খায়, ওগুলো খুঁজে পাচ্ছি না। দেখো ভিউটা দেখো, জানি না তোমরা ভিডিওতে কতটা মানে এটা ফিল করছো, কিন্তু এখানে আমরা ফিজিক্যালি এত সুন্দর ফিল করছি বলে বোঝাতে পারবো না।
দাঁড়াবো, ভয় লাগে। তুমি দাঁড়াও তো।
ওদিকে এখনো ফটো সেশন চলছে। মা, মেশো, মাসি, পুচকি, চুমকি, এই হাই কর, ভিউয়ার্সদের হাই করো।
আমি আমাকে খুব বেটে লাগবে।
এই দিক দিয়ে একটু হাঁটবো। দেখো এই দিক দিয়ে আমরা একটা ছোট্ট গলির মতো এই দিক দিয়ে যাচ্ছি। চলো চারপাশে প্রকৃতি দেখতে থাকো।
হুম,
আহা,
রোদের মধ্যে তো।
দেখা।
প্রকৃতি দেখতে থাকো। Hello hello, we are enjoying Siliguri. এখন আস্তে আস্তে একটু একটু ঠান্ডা আসছে, নভেম্বর মাস। এই সময়টা কি বলতো, সন্ধ্যেবেলার দিকে খুব কনকনে ঠান্ডা লাগছে, আর এই সময়টা একটু রোদ্দুর কিন্তু প্লেজেন্ট। চলো এই
এটা তিস্তা নদী না?
হুম
বিরাট বড়, গভীর আছে না নিচে অনেক?
হুম,
দেখো তো ভয় লাগে।
ওই দিকটা তোমাদের দেখাতে পারলাম না বন্ধুরা, ওই দিকটা নাকি আরো মাসি মেশো বললো যে আরো নাকি সুন্দর বিউটি আছে, কিন্তু ওখানে এখন জঙ্গল হয়ে গেছে আর ওই চর পড়ে গেছে। মানে রিসেন্টলি বন্যা হয়েছিল তো, তারপর রক্ষণাবেক্ষণ সেরকম হয়নি, তাই ওইদিকের ন্যাচারাল বিউটিটা দেখাতে পারলাম না। কিন্তু এই যতটুকু দেখাতে পারছি দেখাচ্ছি।
তিস্তা নদী বিরাট বড় নদী, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
একটু টাইম লাগবে,
হ্যাঁ,
পরিষ্কার করে নেবে।
এদিকে আমার সাথে মাসি আর চুমকি আমাকে কোম্পানি দিচ্ছে।
হ্যাঁ।
মা তো বেশি হাঁটতে পারে না, মা আর পুচকি আর মেশো ওইদিকে আছে। এইদিকে ঘুরে ঘুরে ওদিকে বেরিয়ে যাবো। বিউটিফুল বিউটিফুল। ওফ, বারোটা মাস যেন কেন এখানে থাকতে পারি না। ওয়েদারটা এত প্লেজেন্ট, এত প্লেজেন্ট না।
দূরে একটা।